খেলতে পারি না বল, তাই দুই বন্ধু মিলে চললাম নীলাচল। জ্যামের শহর ঢাকা, নীলাচল ঢুকতে লাগে পঞ্চাশ টাকা। নীলাচল বাংলাদেশের একটি পর্যটন কেন্দ্র, Bandarban শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উচ্চতায় টাইগার পাড়া পাহাড়ের উপর অবস্থিত। নীলাচল থেকে দাঁড়িয়ে আপনি পুরো Bandarban শহরকে দেখতে পাবেন। এখান থেকে বসে বসে পুরো Bandarban শহরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যদি আকাশে মেঘ না থাকে, দূরে কক্সবাজার সাগর সৈকত হাতছানি দেয় পর্যটকদের। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা সমানভাবে বিমোহিত করবে আপনাকে। নীলাচলে বর্ষা, শরৎ আর হেমন্তকালে হাতের কাছে মেঘ খেলা করে। নীলাচলে এই জায়গাটিতে আপনি ছবি তুলতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে লাইন ধরে থাকতে হবে। এছাড়াও আরো একটি জায়গা আছে নীলাচল, এই এলাকাটির নিচেও আপনি ছবি তুলতে অনেক সময় দাঁড়িয়ে থাকা লাগবে। আপনি যদি নীলাচলে এসে মেঘের view দেখতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে ভোরবেলা আসতে হবে। ভোরবেলা আসলে এখানে মেঘের ভিউগুলা অসাধারণ, আপনার চোখ একদম জুড়িয়ে যাবে। নীলাচলের সৌন্দর্য লাগলো বেশ, আমাদের যাত্রাও হলো এখানে শেষ।